প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি নাটোর জেলার সিংড়া থানার তাড়াই গ্রামে। এই যে আমরা সব মালপত্র গাঠি বোচকা নিয়ে চলে এসেছি। এই গ্রাম নিয়ে কাজ করব আর এখন একটা সিকোয়েন্স করব জলপাইয়ের আচার।
কি করে?
ঘোড়ার বাক্স মিষ্টির আচার, মানে মিষ্টি বানাই।
ও, তাহলে তো মিষ্টি নিয়েও এক্সিকিউট করা যাবে।
দিতে হয় না।
হ্যাঁ, আমরা রোজ দেই না, আমরা কোনো আচারে রোজ দেই না।
আর যদি ভাজা, হ্যাঁ, আমি জলপাইয়ের আচার একবারে ভেজে নেওয়া যায়।
হ্যাঁ,
আপার নাম জানি কি? রেশমা আপা না? রেশমা না রেশমি?
রেশমা।
ধীরে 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 লাগবে, এক ফোঁটাও লাগবে না, পুরো তেল
রেশমা আপা। রেশমা আপা দুর্দান্ত একটা এই কি বানাচ্ছে, জলপাইয়ের আচার বানাচ্ছে।
তাই
না, লাইভের ভাই নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কের বাইরে আমরা আছি। হ্যাঁ,
জিপিতে আছে না?
কিতে
জিপিতে নেট থাকার কথা।
কি
গ্রামে
সবার মানে মুখের পানি পড়তে পড়তে কি যে হইতেছে, আচার যে কি হবে, চারপাশ থেকে মানুষের ঝাঁকের মুখে পানি জমতে জমতে শেষ।
না, ওটা দিয়েছে তো, সে দিয়েছে তো, সেটা দিয়েছে।
এটা হচ্ছে তাড়াই গ্রাম। তাড়াই গ্রামের রেশমা আপার বাড়িতে আমরা এরকম আচার বানানোর সিকোয়েন্স করছি। এই যে আমাদের আচার বানানো শেষ, আচার বানানোর মহাকর্মযজ্ঞ শেষ। এই যে এখন সবাই খাচ্ছে, দেখি একটু খাই। আমি তো অন ক্যামেরাই খেলাম। ওকে, আচ্ছা, দিলীপ মন্ডল আচার খেয়েছেন? ওকে। রাশেদা মন্ডল
আমার মন্ডল
পুরো হাতই খেয়ে ফেলতেছে।
হ্যাঁ, আমি মন্ডল না, আমি খান।
আমান মন্ডল খান, ও খান, আচার খান, হ্যাঁ খান, ভালো করে খান। এই যে খাচ্ছেন?
হুম।
ও
নাও বাগনা,
এই যে আর আমাদের স্যারও আছেন, খাচ্ছেন। দূর থেকে দেখাই, নাহলে বকা টকা খাইতে পারি আমরা। বাড়িটা দেখাই, সুন্দর একটা বাড়ি, চারিদিকে বারান্দা, মাটির ঘর। এই যে আমাদের ক্যামেরা,
নাও বাগনা, এই শুকনা মরিচ নিও না।
ওই রান্নাঘরে দেখি দেখি একটু। এই যে রান্নাঘরে কাজ করলাম। কই, ওহো, আমার ফ্রন্ট ক্যামেরা অন করা। এই যে আচার, এই যে কই গেল, আমি তো সেলফি মোডে তুলতেছি। এই যে আচার, ভালো করে দেখে নেন, গরম গরম আচার এই মাত্র বানানো হলো।
আরে আমগো লাগে নেন।
শেয়ারে নেন ভাই, শেয়ার।
অনেক মানুষ ছিল এতক্ষণ, আচার খেলো।
নেন নেন নেন।
আর এই যে আমাদের একটা বিড়াল মশাই, উনিও আচার খাচ্ছেন। বিড়াল মশাই কই? বিড়ালও আচার খাচ্ছে। যাই হোক, আশা করি খুব তাড়াতাড়ি দেখবেন আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে এই তাড়াই গ্রামের সুন্দর একটা অনুষ্ঠান।